গোলের জন্য অবিশ্বাস্য ক্ষুধা তার। গাইতে গাইতে মানুষ গায়েন হন, আর তিনি গোল করতে করতে হয়েছেন গোল মেশিন। বিবাহিতরা যেমন বউ পাগল, আর্লিং ব্রট হালান্ড তেমনি গোল পাগল। 2019 অনূর্ধ্ব-20 বিশ্বকাপে হন্ডুরাসের বিপক্ষে এক ম্যাচে 9 গোল করে আলোচনার জন্ম দিয়েছিলেন। ম্যাচের পরপর ম্যাচের আগে থেকেই গোল করেই যাচ্ছেন, তবু গোল ক্ষুধা কমে না এক বিন্দু। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এখন পর্যন্ত মাত্র 3 জন খেলোয়াড় নিজেদের প্রথম 5 ম্যাচে গোল করতে পেরেছেন: Alessandro Del Piero, Diego Costa এবং সর্বশেষ আর্লিং হাল্যান্ড। তবে বাকি দুজনের চেয়েও কম বয়সে এই কীর্তি করেছেন তিনি। এখানেই থামেননি। ম্যানচেস্টার সিটির প্রাণ 24 বছর বয়সী striker Haaland Lionel Messi, Cristiano Ronaldo ও কিলিয়ান এমবাপ্পেদের পেছনে ফেলে ক্লাব ফুটবলে মূল দলের হয়ে দ্রুততম 250 গোল করে ফেলেছেন। আর্সেনালের বিপক্ষে গোল করে ক্লাব ক্যারিয়ারে 313তম ম্যাচেই 250তম গোলের দেখা পেয়েছেন হালান্ড। এ তালিকায় এতদিন দ্রুততম ছিলেন মেসি। 327 ম্যাচে 250তম গোলের দেখা পান বার্সেলোনা ও PSG মাতানো ইন্টার মায়ামির এই আর্জেন্টাইন কিংবদন্তি। তৃতীয় এমবাপ্পে একই মাইলফলকের দেখা পেয়েছেন 332 ম্যাচে। দ্রুততম 250 গোলের তালিকায় শুধু এই তিন খেলোয়াড়ই 350 ম্যাচের মধ্যে মাইলফলকটি ছুঁতে পেরেছেন। এই তালিকায় চতুর্থ যিনি বায়ার্ন মিউনিখ স্ট্রাইকার হ্যারি কেইনের লেগেছে 430 ম্যাচ। 451 ম্যাচ লেগেছে পঞ্চম স্থানে থাকা ক্রিস্টিয়ানো রোনালদোর। আল নাসর তারকার সাথে পঞ্চমে আরেক ভাগিদার রয়েছেন বার্সেলোনা স্ট্রাইকার রবার্ট লেভানডভস্কি। তিনিও 451তম ম্যাচে মাইলফলকটির দেখা পেয়েছেন। নরওয়ের ইতিহাসে এর মধ্যেই সর্বোচ্চ গোলদাতা হয়ে গেছেন। জাতীয় দলের হয়ে জর্গেন জুভের করা 33 গোলের রেকর্ডকে টপকে 39 ম্যাচে গোল করেছেন 38টি। এত কম বয়সে এত অর্জনের ঝুলি, কোথায় গিয়ে থামবেন হালান্ড কে জানে। 2022 সালের জুলাইয়ে 6 কোটি ইউরোর বিনিময়ে জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড ছেড়ে ম্যানচেস্টার সিটিতে যোগ দেন নরওয়ে তারকা হালান্ড। সিটি জার্সিতে শুরু থেকে উজ্জ্বল হয়ে ওঠেন এই গোল মেশিন। সব প্রতিযোগিতা মিলিয়ে ক্লাবটির হয়ে এখন পর্যন্ত 126 ম্যাচে 111 গোল করেছেন, শিরোপা জিতেছেন 5টি। 2022-23 মৌসুমে দলকে ট্রেবল বা Premier League, FA Cup, Champions League জেতাতেও রেখেছেন বড় ভূমিকা। এমন খেলোয়াড়কে কে হাতছাড়া করতে চায়? সিটির সঙ্গে তার আগের চুক্তির মেয়াদ ছিল 2027 সালের জুন পর্যন্ত। 26 কোটি পাউন্ড খরচ করে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটি সেই চুক্তির মেয়াদ 2034 সালের জুন পর্যন্ত বাড়িয়ে নিয়েছে। আরও 9.5 বছর ইতিহাদে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ায় বর্তমানে প্রিমিয়ার লিগে খেলা ফুটবলারদের মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তির তালিকায় এখন হালান্ডের নাম সবার উপর। চুক্তির মেয়াদ ফুরোনোর সময় তার বয়স হবে 34 বছর। 2022 সালে সিটিতে যোগ দেওয়ার আগে জার্মানির বরুশিয়া ডর্টমুন্ডে 3 মৌসুম খেলেছেন আর্লিং। সেখানে 89 ম্যাচে করেছেন 86 গোল। জার্মানিতে পা রাখার আগে অস্ট্রিয়ান বুন্দেসলিগায় রেড বুল সালজবুর্গের হয়ে 27 ম্যাচে করেছেন 29 গোল। 2019 সালে সালজবুর্গে যোগ দেওয়ার আগে নরওয়ের ক্লাব মোলদের হয়ে দেশটির শীর্ষ লিগে 2 মৌসুম খেলেন হল্যান্ড। সেখানে 50 ম্যাচে করেন 20 গোল। নরওয়ের ক্লাব ব্রাইনের মূল দলেও 2016 মৌসুমে 16 ম্যাচ খেলেছিলেন হল্যান্ড। সেবারই শুধু কোনো গোল পাননি। আর্লিং হালান্ডের জন্ম 2001 সালের 21 জুলাই ইংল্যান্ডের লিডসে। বাবা অ্যালফি হালান্ডও পেশাদার ফুটবলার ছিলেন। ফুটবল ক্যারিয়ারে ইংল্যান্ডের তিনটি ক্লাবের হয়ে মাঠে নেমেছিলেন তিনি, নটিংহ্যামশায়ার, লিডস ইউনাইটেড এবং ম্যান সিটি। বাবার শেষ ক্লাব ম্যানচেস্টার সিটিতেই নিজের পরবর্তী ক্যারিয়ার শুরু করেন আর্লিং। ইংল্যান্ডে জন্ম নেওয়ায় চাইলে ইংলিশদের জার্সি গায়ে আন্তর্জাতিক ফুটবল খেলতে পারতেন, কিন্তু হালান্ড সিদ্ধান্ত নেন বাবা মায়ের দেশ নরওয়ের হয়ে খেলবেন। মাত্র 5 বছর বয়সে বিশ্ব রেকর্ড গড়েছিলেন 6 ফুট 4 ইঞ্চির এই গোল মেশিন। তবে সেটা ফুটবলে নয়, লং জাম্পে যখন 1.63 মিটার লাফিয়েছিলেন তখন সবেমাত্র 5 বছরের শিশু তিনি। বয়স অনুযায়ী আন্তর্জাতিক রেকর্ডই হয়ে যায় সেটি। এখনও অক্ষত রয়েছে সে রেকর্ড। ছোটবেলা থেকে ইব্রাহিমোভিচকে আইডল হিসেবে মানেন হালান্ড। অনেকে অনুপ্রাণিত করত, তবে সবচেয়ে বড় রোল মডেল ছিলেন ইব্রাহিমোভিচে। সম্প্রতি 85 কোটি টাকায় চেশায়ারে বাড়ি কিনেছেন হালান্ড। শৈশবের বন্ধু ইসাবেল এখন তার প্রেমিকা। দুজন ইংল্যান্ডের নতুন গোল্ডেন কাপল।